দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কড়া নিরাপত্তার মাধ্যমে সম্পূর্ণ হলো রাজ্যের সর্ববৃহৎ তৃতীয় বর্গের নিযুক্তি পরীক্ষা। আজ পনেরো সেপ্টেম্বর আসাম রাজ্যে দুই হাজার তিনশো পাঁচটি কেন্দ্রে অনুষ্ঠিত হলো তৃতীয় বর্গের নিযুক্তি পরীক্ষা। এর মধ্যে উধারবন্দে ষাটটি পরীক্ষা কেন্দ্রে সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ হলো তৃতীয় বর্গের নিযুক্তি পরীক্ষা। পরীক্ষার্থী যাতায়াতের যাহাতে কোনো অসুবিধা না হয়, সেই জন্য শিলচর প্রশাসনের পক্ষ থেকে শহরের বহু কয়েকটি রাস্তা ওয়ান ওয়ে করে রাখা হয়েছে। যানজট কমানোর জন্য সকাল দশ ঘটিকা হইতে বিকেল দুই ঘটিকা পর্যন্ত শহরের ভিতরে বড় ধরনের গাড়ি প্রবেশ করা নিষিদ্ধ ছিল। পরীক্ষার্থীর নিরাপত্তার জন্য সকাল দশ ঘটিকা হইতে বিকেল দুইটা পর্যন্ত ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা ছিল। এছাড়া প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রের ভিতরে এবং বাইরে প্রশাসনের জোরদার টহলদারি রাখা ছিল। প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে পার্কিংয়ের সুব্যবস্থা করে দেওয়ার জন্য গাঁওরক্ষী বাহিনী উপস্থিত ছিলেন। এদিন সকাল সাত ঘটিকা হইতে পরীক্ষার্থীর আগমন শুরু হয় এবং সকাল দশটা ত্রিশ মিনিট হইতে পরীক্ষার্থী পরীক্ষা আরম্ভ হয়। বিকেল একটা ত্রিশ মিনিটের সময় সমাপ্তি হয় নিযুক্তি পরীক্ষা। এই নিযুক্তি পরীক্ষায় গোটা রাজ্যে মোট এগারো লক্ষ তেইশ হাজার দুইশো চার জন পরীক্ষার্থীরা আবেদন করেছিলেন।